বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। নেহা কিচেন আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমরা এঁচোড় দিয়ে মাটন দিয়ে করব, তো আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারা সব কিছুই বুঝতে পারবেন। একটু ছোট ছোট সাইজ করলে বেশি দেখতে ভালো হয়। বন্ধুরা, আমরা এবার এঁচোড়টা কেটে নেব। এরকমভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। বন্ধুরা, আলুটার খোসাটা ছাড়িয়ে নেব। এরকমভাবে পিস করে আমরা জলে দিয়ে দেব। বন্ধুরা, আমাদের এঁচোড় আর আলু কাটা হয়ে গেছে। এবার আমরা কেটে নেব পেঁয়াজটাকে। বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে আমরা জল দিয়ে দেব। বন্ধুরা, আমরা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করি। বন্ধুরা, মাটনটাকে আমরা ধুয়ে নেব। বন্ধুরা, হাঁড়ি বসিয়ে দিয়ে এবার আমরা তেল দিয়ে দেব। বন্ধুরা, পেঁয়াজগুলো দিয়ে দেব। বন্ধুরা, এলাচ, লবঙ্গ, দারুচিনি কয়েকটা দিয়ে দিলাম। কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। বন্ধুরা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মাটনগুলো দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা। এদিকে জল কিন্তু একটু একটু করে ফুটছে, আর এর দিকে আমরা মাটনটাকে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, ভালো করে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। বন্ধুরা, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, এবার আমরা দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আপনারা যদি লাল করতে চান তাহলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারেন। এবার আমরা দিয়ে দেব জিরে গুঁড়ো। 12 রকম মশলা দিয়ে করা হয়েছে, আর এটা আপনারা আমাদের চ্যানেলের চিকেন ডাক বাংলোতে এই মশলাটা করা দেখতে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা দেখবেন। মশলাটা করা কিন্তু খুবই সহজ, ওইটা দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন। এবার আমরা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এঁচোড়টাকে জল ঝরাতে দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমরা কড়াই তেল দিয়ে দিচ্ছি এঁচোড়টাকে ভাজবার জন্য। ভালো করে ভেজে নেব। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, আমরা যে মাটনটাকে কষিয়ে রেখেছিলাম সেটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এবার আমরা আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো একটুখানি জল দিয়ে দিয়েছে।
আমরা বসিয়ে দেবো। প্রেসার কুকারে ঢাকনা লাগানো হয়ে গেছে, এবার আমরা গ্যাসে বসিয়ে দেব। বন্ধুরা, চারটে সিটি পড়লে আমরা এটাকে নাবিয়ে নেব। এবার আমরা নাবিয়ে নেব, একটা বাটিতে তুলে নেব। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথে থাকুন। বাই বন্ধু।